সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি এক ভাই বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে কি জন্য গরুটি বিক্রি করতে চাচ্ছে, বা এ পর্যন্ত দাম কত তাকে বলেছিল, কত হলে বিক্রি করবে এবং কি পরিমাণ দুধ দিত এগুলো, এই বিষয়গুলো আমরা একটু তার কাছ থেকে জানবো আর কি। তো আমরা একটু জানি।
ভাই কেন বিক্রি করবেন এটা?
এটা আসলে বিক্রি করার মূলত কারণ হচ্ছে জায়গা সংক্ষিপ্ত।
জি জি।
এখন আমাদের জায়গা খুব শর্ট, আর এটা আট দিনের মধ্যেই কিন্তু বাচ্চা দিবে। এখন এই বাচ্চা দিলে, এখন এ যতটুকু জায়গা নিয়ে আছে, এখন বাচ্চা দিলে তো আবার ডাবল জায়গা নেবে, কিন্তু এতটুকু জায়গা আমাদের নাই। তারপরে এটাকে দেখভালের যে বিষয় একটা আছে, কারণ বাচ্চা দিলে সেটাকে একটু ভালোভাবে দেখতে হবে, একটু যত্ন নিতে হবে। এই যত্ন নেওয়ার মতো তেমন আমাদের বাসায় তেমন কোনো লোক নাই। এবং বিশেষ করে সব থেকে যে মেইন সমস্যা সেটা হচ্ছে জায়গা সংকুলন। জায়গা সংকুলন হওয়ার কারণেই আমরা এটা মূলত বিক্রি করে দেবো চিন্তা ভাবনা করছি আর কি।
এটা ভাই কত কেজি দুধ দেয়?
এটা যখন এর বাচ্চা দিছিল আর কি, তখন সর্বোচ্চ ষোলো কেজি পর্যন্ত আমরা দুধ এখান থেকে দহন করেছি। তো এখন বাচ্চা দিবে, আট দিনের মধ্যে বাচ্চা দিবে, এখানে প্রায় আশা করা যায় যে ওরকমই হবে।
কয় দাঁত বয়স এটার?
আর দাঁত এটা সবেমাত্র জোয়ান হয়েছে, কিন্তু এটা সবেমাত্র জোয়ান হয়েছে, এই অল্প কিছুদিন হলো জোয়ান হয়েছে। এই যে দেখায় গরুটা একটু ভালোভাবে, এটা সবেমাত্র জোয়ান হয়েছে। আর বাচ্চা দিয়েছে টোটাল এই গরুটি হচ্ছে তিনটা বাচ্চা দিছে আর কি, কিছুদিন আগে জোয়ান হয়েছে। এই যে দুধের ভাষাগুলো দেখায়, এখন তো আরো আট থেকে দশ দিন দেরি আছে, তারপর দুধের ভাষাটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে এই যে এই যে একটু দেখাই। হুম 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 এই যে খুরগুলো, এই যে মাথাটা, একটু যাবতীয় কিছু দেখানোর চেষ্টা করছি। বেশ লম্বা সাইজের, এটা মূলত ক্রস জাতের গরু বলে, তবে অনেক সুন্দর। এই যে যেটা দেখছি এর পিছনে, এটাই কিন্তু এর বাচ্চা আর কি, মানে এর বাচ্চার আবার বাচ্চা হয়েছে অল্প কিছুদিন হইলো, ঠিক আছে। এখান থেকেই প্রায় আমরা তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাই এটা বর্তমানে। আর এইটা সর্বোচ্চ ষোলো লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে। এখন মূলত মেইন কারণ হচ্ছে জায়গা সংক্ষিপ্তের কারণে এটা বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি আর কি। তো এটা এখন পর্যন্ত দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলছে আমাদের, কিন্তু আমরা সেটা দেওয়ার চিন্তা ভাবনা করিনি। এর থেকে কিছু যদি বেশি হয় তাহলে হয়তো বা দিয়ে দিব, মানে প্রায় দেড় লাখের মতো দাম একটা আইডিয়া করে রাখছি আমরা আর কি।
এই গরুটার ভাই সর্বমোট কয়টা বাচ্চা বাচ্চা হলো?
বাচ্চা টোটাল তিনটা দিচ্ছে আর কি, আর যেটা দিবে এটা দিয়ে চারটা হবে। মানে জোয়ান কিছুদিন হলোই জোয়ান হয়েছে, এটা তার চতুর্থ নাম্বার বাচ্চা হবে। আর বেশ যারা আসলে মানে এই একটু মোটামুটি দামের নিতে চায়, নিয়ে হয়তো বা এখানে একটা কর্মসংস্থান করতে চায়, মূলত তাদের জন্য এগুলোটা অনেক সুন্দর হবে আর কি, কারণ দুধ দেবে অনেক বেশি। এখন এক কেজি দুধ প্রায় পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, সেক্ষেত্রে যদি আমরা গড়ে ধরি যে ষোলো কেজি দুধ হয়, তাহলে এখানে প্রত্যেক দিন আটশো করে এই গরুটাই দুধ দিবে, এবং আটশো করে সে দুধ দিবে, তার সাথে সাথে প্রত্যেক দিন বাছুরটা বড় হবে।
জি জি।
মানে সব মিলে এটা যদি কেউ পালতে চায়, আসলে নিজে যদি দুধের কোনো গরু নিতে চায়, তো এটা সব থেকে একটু বেস্ট হবে আর কি।
এই গরুকে আপনি কি কি খাওয়ান ভাই?
এটা সবগুলো দেশাল খাবার, এই যে দেখছেন আপনারা, এই যে সব সব দেশি, এই যে খড়, এগুলো হচ্ছে ধানের খড়গুলো আর কি, শুধু ধানের খড় আর ভুসি দেওয়া হয়, খুদি দেওয়া হয়, সবকিছু দেশি আর কি। এর সাথে কোনো মেডিসিন জাতীয় কোনো খাবার খাওয়ানো হয় না, এর জন্য দেখেন গরুর স্বাস্থ্য অনেক সুন্দর হয়ে আছে আর কি।
কোনো ভিটামিন খাওয়ান না? ভিটামিন ভিটামিন খাওয়াইলে নাকি গরুর এমনিতে দুধ ভালো হয়, এই সম্বন্ধে কিছু খাওয়ান কি?
না, এই ধরনের কিছু খাওয়া হয় না। এখন বাছুর হইলে যদি ডাক্তার পরামর্শ করে যে ভিটামিন জাতীয় কোনো কিছু, তাহলে সেটা পরবর্তী মানে বিবেচনাধীন থাকবে আর কি।
জি
এখন আপাতত কিছুই খাওয়া হয় না, শুধু সবকিছু যে দেশি খাবার, এই দেশি খাবারগুলো খাওয়া হচ্ছে। এবং সেই সাথে বলে রাখি, বর্তমানে কিন্তু আপনার খুরা রোগ খুব ব্যাপক পরিমাণে বেড়ে গেছে আর কি, এর জন্য আমাদের কিন্তু খুরা রোগের ভ্যাকসিনও দেওয়া হয়েছে।
জি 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 জি।
সেক্ষেত্রে খুরা রোগ ধরার কোনো সম্ভাবনা নাই। এই যে পাশে যেটা দেখছি আমরা, এটারও কিন্তু ভ্যাকসিন দেওয়া হয়েছে, সবগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, যাতে ওই রোগটা যাতে আক্রমণ করতে না পারে আর কি। আর এটাকেও দেওয়া হয়েছে আর কি। আর যত রকম ভ্যাকসিন দরকার অন্যান্য সবকিছুই দেওয়া হয়েছে এখানে।
আসলে এই গরুটার জাতটা অনেক ভালো লাগতেছে, এই আপনার পিছনের গরুটা, ওর বাচ্চাটা। আসলে এই গরুটা কি বিক্রি করবেন আপনি?
এটা আপাতত চিন্তা ভাবনা নাই, এটা একসময় দেখি দেখেন, এই যে এটা একটা,
এটা এটা কি জাতের গরু বলে এটা?
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান গরু, যেটা একসময় বিক্রি করতে চাচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু এখন এটা বিক্রি করা সম্ভব।
জি। এটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলছিল ওই সময় যখন বিক্রি করতে চাচ্ছিলাম, এখন থেকে প্রায় এক মাস আগে আর কি।
জি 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 জি।
তো এখন আমরা আনুমানিক আইডিয়া ধরছি প্রায় আড়াই লাখ টাকা দাম হবে এই গরুটাই আর কি।
তো এই গরুটার মূলত দুধ কয় কেজি করে দেয়?
এই এই গরুটা প্রথম বাছুর হয়েছে তো, শুধুমাত্র এইবারই বাছুর হয়েছে।
জি,
আর এই প্রথমবারে এই গরুটা সর্বোচ্চ বারো কেজি পর্যন্ত দুধ দিচ্ছে আর কি।
বারো কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ, মানে প্রত্যেকদিন দুধ একটু বাড়ছে বাড়ছে এরকম ভাবে বাড়তেই থাকবে, ঠিক আছে। এরপরে যখন দ্বিতীয় বাছুর দিবে তখন ষোলো কেজি দিবে, এরপরে যখন তৃতীয় হবে তখন আরো কিছু বাড়বে আর কি। মানে আশা করা যায় বিশ থেকে পঁচিশ কেজি এটা সর্বশেষ দুধ পাওয়া যাবে এখানে।
একে পার ডে আপনি কত টাকার মতো খাবার খাওয়ান আর কত টাকা দুধ দেয় আপনার লাভ?
এখানে তো সবকিছু দেশি খাবার খাওয়া হয়, ওই যে যেগুলো দেখলাম, এই যেগুলো খড়কুটা, তারপরে ভুসি কিছু খাওয়ানো হয়, তারপরে ওই খুদি খাওয়ানো হয়, সব মিলিয়ে ধরা যায় যে গড়ে প্রায় এই গরুটা দেড়শো টাকার মতো আনুমানিক খায় আর কি।
জি।
আর বারো কেজি দুধ দেয়।
আর দুধ
এখানে একটু গ্রাম অঞ্চল তো দুধের দাম একটু কম, তারপর চল্লিশ টাকা কেজি করে এখানে দুধ দেওয়া হয়। সেক্ষেত্রে বারো কেজি যদি দুধ হয়, এই আনুমানিক এখানে পাঁচশো টাকা থেকে একটু বেশি হয় আর কি। সে সাথে এই যে বাছুরটা, বাছুরটা বেশ সুন্দর, বাছুরটা বাড়তেছে।
আপনি যে এই ওই গরুর দাম বললেন দুই লাখ তিরিশ টাকা, তিরিশ হাজার টাকা বলছে, তো দুই লাখ তিরিশ হাজার টাকা কি বাছুরটা সহ দিবেন না বাছুরটা বাদ দিয়ে দুই লাখ তিরিশ হাজার টাকা?
না অবশ্যই কেউ তো আর গরু একাই দিবে না, বাছুরটা কি গরু বাছুর একসাথেই সেটা দাম বলছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা।
মানে তখন শুধুমাত্র বাছুরটা হয়েছে এমন সময় সেই দামগুলো বলছিল।
এখন আপনি এই গরুটা কত টাকা হলে বিক্রি করবেন?
এখন তো এটা সম্ভাবনা চিন্তা ভাবনা কম আর কি বিক্রি করার, এগুলো আসলে অনেক শখের জিনিস, ঠিক আছে, চিন্তা ভাবনা খুব কম করছে এগুলো। তারপরে দেখা যাক যদি কেউ মনের মতো দাম বলে, আসলে কেউ শখ করে পালবে, এটা অবশ্যই আড়াই লাখের উপরে যেতে হবে আর কি, আড়াই লাখের নিচে কখনোই হবে না।
জি জি জি। কত রাখছেন আপনি দাম কত রাখছেন? আড়াই লাখের উপরে যাইতে হবে।
ওই মানে আড়াই লাখের উপরে অবশ্য মাসবি যেতে হবে। ওই সময় আমাদের প্রায় আড়াই লাখের মতো চলে আসছিল আর কি। তো আমাদের মূলত টার্গেট হচ্ছে এটা বিক্রি করবো। তো যে কোনো একটাই যদি কেউ এটা যদি ভালো মনে করে, যদি একটু ভালো কিছু দিতে চায় তাহলে ওটা দেবো, কিন্তু আমরা মূলত টার্গেট করছি যে এটা একটু বিক্রি করে দেবো আর কি। হ্যাঁ আচ্ছা, মেইন টার্গেট আমাদের কিন্তু এই এই গরুটা আর কি। এটা যদিও তিনটা বাচ্চা দিয়েছে, ঠিক আছে, জোয়ান হয়ে গেছে, তারপরে কিন্তু দেখছেন বেশ সুন্দর সাইজ, আর দেখেও দেখলেই হয়তো বা পছন্দ করবে আর কি। এই যে এটি, আর এই যে এর বাছুরটা, মানে বাছুর বলতে এর বাছুর, এটা এই বাছুরের আবার বাছুর হয়েছে আর কি, ঠিক আছে। মানে এই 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 বাছুরের এটা হচ্ছে নানি, ঠিক আছে। তো এটাও বেশ ভালোই আমাদের দুধ দেয়, ঠিক আছে। এটা ও চিন্তা ভাবনা করছি যে যে কোনো একটাই হয়তো বা যদি কেউ মনের মতো একটু আমাদের দাম বলে তাহলে হয়তো বা বিক্রি করে দিব, এমন একটা ভাবনা করছি আর কি। এই যে এ পাশে দেখছি, এই যে বেশ সুন্দর। আসলে ক্যামেরায় তো সবকিছু পূর্ণ পূর্ণভাবে দেখানো যায় না, এখানে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু আমার সাইজ প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি, এই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা হবে এই গরুটার আর কি।